হরে কৃষ্ণ। আপনি কি জানেন ভারতবর্ষ মানে কি? খুব গোপন গভীর ব্যাখ্যা। ভা মানে ভাস্বর, যার থেকে জ্যোতি বেরোয়, অর্থাৎ জ্যোতির্ময় পুরুষ, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভারত, সেই জ্যোতির্ময় পুরুষের যারা আরাধনা করেন, ভারতবাসী, অর্থাৎ যারা ভগবানের ভক্ত, ভগবানের আরাধনা করেন। প্রথমে গোটা পৃথিবী ছিল ভারতবাসী, পরে পরে অন্যান্য দেশের মানুষেরা, তারা কেউ ম্লেচ্ছ হয়ে যায়, কেউ যবন হয়ে যায়, তারা ভগবানের আরাধনা বন্ধ করে দেয়। তখন ভারতবর্ষ আস্তে আস্তে কমতে কমতে ছোট হয়ে যায়। বর্তমানে সেটি অনেকটাই ছোট হয়ে গেছে, কিন্তু ইস্কনের প্রচারের ফলে আবার এই ছোট ভারতবর্ষ আস্তে আস্তে বাড়ছে। অর্থাৎ সারা দুনিয়ার মানুষ, আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া, আমেরিকা থেকে ফ্রান্স, সবাই এখন হরে কৃষ্ণ করছে। তার ফলে ভারতবর্ষ আবার স্পিরিচুয়ালি এক্সপান্ড করছে। এই ভারতবর্ষের প্রভাব এমনই, যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করবে তারা খুব সহজেই ভগবত ধামে যাওয়ার সুযোগ পাবে। এটা হচ্ছে গোটা পৃথিবীর আধ্যাত্মিক রাজধানী। তাই ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছে তারা অনেকেই স্বপ্ন দেখছে, আমি কবে আমেরিকায় যাব, হ্যাঁ, আমি কবে বিদেশে যাব। এটি হচ্ছে মূর্খামির পরিচয়। কারণ এমনকি স্বর্গের দেবতারা স্বপ্ন দেখেন, সেই ভাগ্য আমার কবে হবে যবে আমি পৃথিবীতে গিয়ে ভারতবর্ষে জন্মগ্রহণ করার সুযোগ পাব, কারণ তাহলে আমি ভগবত ভক্তি করে তাড়াতাড়ি ভগবত ধামে ফিরতে পারবো। স্বর্গের দেবতারাই স্বপ্ন দেখেন। বিশ্বাস হচ্ছে না? প্রমাণ দিচ্ছি। শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের 19 অধ্যায়ের 21 নাম্বার শ্লোকটি খুলে পড়বেন। লেখা রয়েছে, জয় জন্ম লব্ধং নৃষু ভারত অজিরে মুকুন্দ সেবা ঐপৈকুম স্পৃহাহীন। অর্থাৎ স্বর্গের দেবতারা ভারতবর্ষে জন্মগ্রহণ করার ইচ্ছা পোষণ করেন। তাদের এটি হাইয়েস্ট অ্যাম্বিশন, যাতে তারা ভারতবর্ষে এসে কৃষ্ণ ভক্তি করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, অনেক সৌভাগ্যবান সৌভাগ্যবতী। আপনারা অবশ্যই কৃষ্ণ ভক্তি করুন, হরে কৃষ্ণ করুন, ভগবত ধামে ফিরে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করুন। হরে কৃষ্ণ।